দুটি বুথের ভোট কর্মীদেরকে নিয়ে চা খাচ্ছেন, তাদেরকে জল খাওয়াচ্ছেন, তিনি বলছেন এগুলো
আরে ওখানে ওর ভাই কংগ্রেস থেকে তো দাঁড়িয়েছে, ও কি বলবে? ওদের সব নিজেদের ভিতর সব সেটিং আছে, কংগ্রেস টিএমসি সব সেটিং সেম ওদের।
না। এইভাবে নির্বাচন কমিশনকে কর্মীদেরকে, ভোট কর্মীদেরকে খাইয়ে কোথাও প্রভাবিত করার চেষ্টা হচ্ছে তৃণমূলের তরফ থেকে।
ওরা তো এখন দেখছে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, পুলিশ কর্মী যেভাবে কাজ করছে, আইন প্রশাসন যেভাবে কাজ করছে, ওদের তো এইভাবে ছাপ্পা করা সম্ভব হবে না ম্যাক্সিমাম বুথে।
হ্যাঁ,
তাই ওরা এইভাবে প্রভাবিত করার চেষ্টা করছে যাতে তারা গিয়ে টিএমসিকে ভোটটা দেয়।
খাইয়ে,
তবে তাতে আশা করি কোনো কাজ হবে না। প্রিসাইডিং অফিসারকে দেখা উচিত, যা তার যদি বাড়ির লোক থাকে সেই গিয়ে ভোটটা করাবে।
এবং সেখানে নির্বাচন কমিশনের কোনো অথরাইজেশন নেই, সে তা সত্ত্বেও অন্যের ভোটটা দিল কিভাবে?
হ্যাঁ, সেটাই বলছি, সেগুলো সম্ভব করে হয়নি, সেগুলো আমি এখন যাবো গিয়ে জিজ্ঞেস করে আসবো আর কথা বলে আসবো তার জন্য।
মানে তাহলে কি মনে হয় না এরকম করেই একটা ছাপ্পা ভোটের একটা?
অবশ্যই এই ধরনের অনেক কোনো ব্যাপার আছে, অনেক অনেক বিষয় আছে, সেই সবগুলো আপনারা দেখবেন, গেলেও দেখতে পারবেন।
আর চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা ভোট শুরুর আগেই দেখলাম যে ওখানে 158 এবং 159 এই দুটো,
দুজন এজেন্ট ওয়েট করছে দাদপুর পঞ্চায়েতে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
তারা কি এখনো বুথে ঢুকতে পারে?
না, তারা এখনো বুথে ঢুকতে পারেনি,
মানে দাদপুর পঞ্চায়েতের কোনো বুথই ঢুকতে পারেনি।
দাদপুর পঞ্চায়েতে কোনো বুথে ঢুকতে পারেনি।
আপনারই পাশের বুথে দেখছি যে তৃণমূলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে যে কেন্দ্র বাহিনী চলে গেলে মোকাবিলা হবে isf সঙ্গে, কি বলবেন? আপনি তো হুঁশিয়ারি দিলেন যে আমি ভাঙড়ের হুমকি।
ওরা কি করে সেটা দেখে দেবে, আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য। ওদের আমি দেখে নেবো, ওরা কি করে না করে সেটা দেখার আছে। ওদের সুপিরিয়ার যারা সিনিয়র নেতা আছে তারা কিছু বলছে না, গ্রামের যারা ছোট ছোট নেতারা আছে তারা এইসবগুলো করছে। এইগুলো অবাঞ্ছনীয়, এছাড়া অন্য কোনো বিষয় না।
এই যে চমকানি দেখে কি আপনি ভয় পাচ্ছেন?
ঠিক আছে,
ভয় করার কোনো প্রশ্ন ওঠে না। ভয় কিসের জন্য পাবো? আমি হাড়োয়ার ছেলে, আমার ভয় করার প্রশ্ন ওঠে না। যারা বাইরের তাদেরই ভয় করার প্রশ্ন উঠবে, আমার কোনো ভয় করার ব্যাপার নেই।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক।